আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জাস্ট দুটি বিষয় আসলে ক্লিয়ার করবার জন্য আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা।
শুরু থেকেই আমি ছাত্রদের পক্ষে ছিলাম, মন থেকে চেয়েছিলাম ছাত্রদের যেন জয় হয়। লাইভে এসে একই বললেন সাকিব আল হাসান। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দেশে যখন গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার পতন শুরু হয়েছে, সাকিব আল হাসান তখন ব্যস্ত কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে। গত সাত মাস আগে সাকিব আল হাসান আওয়ামী লীগের সংসদ সদস্য হয়েছিলেন।
গতকাল আরেক এমপি ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজার নড়াইলের বাড়ি আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে।
দেশের সামরিক পরিস্থিতি ও তার রাজনৈতিক দলের পতনে স্বাভাবিকভাবেই তার উদ্বিগ্ন থাকার কথা। মাগুরায় সাকিবের বাড়িতে হামলা না হলেও তার রাজনৈতিক কার্যালয় পুড়িয়ে দেওয়া হয়েছে। কোটা সংস্কার আন্দোলনে সাবেক ও বর্তমান অনেক ক্রিকেটার প্রতিবাদ জানালেও একদমই চুপ ছিলেন সাকিব আল হাসান। এই বিষয়টা নিয়ে অনেক আগে থেকেই তাকে নিয়ে সমালোচনা চলছিল। এবার মুখ খুলেছেন এই অলরাউন্ডার। তিনি বলেন, আমি শুরু থেকেই ছাত্রদের পক্ষ ছিলাম, মন থেকে চেয়েছিলাম যেন ছাত্রদের জয় হয়। মন থেকে চেয়েছিলাম যেন ছাত্রদের জয় হয়। আমি রাজনীতির সাথে জড়িত ছিলাম বলে সোশ্যাল মিডিয়া বা সংবাদ সম্মেলনে কোনো কিছু বলতে পারিনি। আপনারা আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যাতে ভবিষ্যতে ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি। তো দর্শক, সাকিবের এমন মন্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন।